বাল্যবিবাহের বিরুদ্ধে জনসচেতনতা গড়ে তুলতে বিশেষ উদ্যোগী হরিহরপাড়া হাই স্কুল। সোমবার মুর্শিদাবাদে হরিহরপাড়া থানার হরিহরপাড়া হাই স্কুল প্রাঙ্গণে একটি সচেতনতা শিবিরের আয়োজন করে এক স্বেচ্ছাসেবী সংগঠন। মূলত ছাত্রছাত্রী, অভিভাবক, বাজার সমিতির সদস্য, প্যান্ডেল মালিক, স্থানীয় ইমাম এবং মোয়াজ্জেমদের বাল্যবিবাহের কুফল ও আইনত শাস্তি সম্পর্কে সচেতন করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
বাল্যবিবাহের বিরুদ্ধে সোচ্চার হরিহরপাড়া হাই স্কুল। সোমবার মুর্শিদাবাদের হরিহরপাড়া হাই স্কুল প্রাঙ্গণে এক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে এক সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন হরিহরপাড়ার বিডিও ছেরিংজাম ভুটিয়া, এসআই শর্মিষ্ঠা চক্রবর্তী, পঞ্চায়েত সমিতির সভাপতি Mir Alamgir Palash, district education officer doctor Isha Ghosh, জেলা শিশু সুরক্ষা আধিকারিক অর্জুন দত্ত সহ জুভেনাইল জাস্টিস বোর্ডের সদস্য নিতা মজুমদার ও হরিহরপাড়া হাই স্কুলের প্রধান শিক্ষক স্বপন শাসমল সহ একাধিক আধিকারিকগণ। এই শিবিরে আলোচকদের মতে, অল্প বয়সে বিয়ে শুধু একজন কিশোর ও কিশোরীর ভবিষ্যৎকেই নষ্ট করে না, বরং সমাজকেও দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত করে।
আজকে আমাদের বিদ্যালয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে এবং সমাজের বিভিন্ন সেক্টর থেকে অনেকে এসেছেন, তাদেরকে নিয়ে মূলত একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম চাইল্ড ম্যারেজের উপরে। মূল উদ্দেশ্যই হলো বাল্যবিবাহ বিষয়ে সকলকে সচেতন করা।
বাল্যবিবাহ দণ্ডনীয় অপরাধ, এর বিরুদ্ধে সকল স্তরের মানুষকে একসাথে রুখে দাঁড়াতে হবে বলেই বাল্যবিবাহ রোধে সচেতনতামূলক বার্তার পাশাপাশি বাল্যবিবাহ করলেই মিলবে শাস্তির মতো কড়া বার্তা পৌঁছে দিল প্রশাসন এই শিবিরের মাধ্যমে।
আইন খুব পরিষ্কার আইন আছে, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্ট দু হাজার ছয়, সেখানে খুব ক্লিয়ারলি বলা আছে যে পাত্রপক্ষ, পাত্রীপক্ষ এবং যারা বিয়ে পড়াচ্ছে, সে হিন্দু ধর্মেরই হোক বা মুসলিম ধর্মেরই হোক বা খ্রিস্টান ধর্মে হোক, যারা বিয়ে পড়াচ্ছে এবং যারা প্যান্ডেল ডেকোরেটর, ক্যাটারিং, লাইটম্যান এবং ওই বিয়েতে যারা নিমন্ত্রিত সকলেই সমদোষে দোষী। এক্ষেত্রে প্রত্যেকেরই যারা যারা এই বিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন তাদের দু বছরের জেল এবং এক লক্ষ টাকা জরিমানা, এটা চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্ট অনুযায়ী পরিষ্কার বলা আছে। এবং সেই সঙ্গে পক্সো বলে একটা আইন আছে, Protection of Children from Sexual Offences Act, সেই আইনে পরিষ্কার বলা আছে যে যদি কোনো আঠেরো বছরের নিচে মেয়ের তার মতে বা মতের বিরুদ্ধে কেউ যদি তার সাথে সহবাস করে সেটা একেবারেই অফেন্স, এবং সেকশন থ্রি এবং সেকশন ফোরে পরিষ্কার বলা আছে এক্ষেত্রে মিনিমাম সাত বছরের জেল, ম্যাক্সিমাম দশ বছরের জেল, এবং যদি অ্যাগ্রাভেটেড হয় সেক্ষেত্রে সেই জেল পরিমাণটা সেক্ষেত্রে লাইফ ইমপ্রিজনমেন্ট পর্যন্ত হতে পারে।
এবং আমরা যেহেতু ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন পুরো পাইলট প্রজেক্ট হিসাবে আমাদের এই বহরমপুর এবং হরিহরপাড়া ব্লককে বেছে নিয়েছে, এটা তার মানে এই নয় যে শুধু এই দুটো ব্লকেই, আমাদের প্রত্যেকটা ব্লকেই একইভাবে কাজ চলবে, কিন্তু পাইলট হিসাবে আমরা দেখাতে চাই প্রথমে এই দুটো ব্লকের যতগুলো জিপি আছে, টোটাল আমাদের সাতাশটা গ্রাম পঞ্চায়েত আছে, বহরমপুরে সতেরোটা এবং হরিহরপাড়ায় দশটা। এই সাতাশটা গ্রাম পঞ্চায়েতে একটা পঞ্চায়েতেও যাতে আমাদের একটা চাইল্ড ম্যারেজ না হয় সেই উদ্যোগ নিয়ে আমরা পাইলট বেসিসে মিশন মোডে আমরা কাজ করছি এবং এটা সমস্ত স্তরে মানুষের মধ্যে আগে অ্যাওয়ারনেস তৈরি করে তারপরে আমরা ফিল্ডে নেমেছি এবং এটা আমরা সাকসেস করে দেখাবো, এই প্রতিজ্ঞা নিয়ে আমরা নেমেছি।
নিট দু হাজার পঁচিশে অভাবনীয় সাফল্য জেড একাডেমির। চমকপ্রদ র্যাঙ্ক জেড একাডেমির ছাত্রছাত্রীদের। সকল সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানায় জেড একাডেমি। পরবর্তী নিট পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের সুবিধা: digital classroom, twenty four hours C C T V camera, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number nine eight three six one eight double seven nine five.